জীবনের সব কিছু আমাদের পরিকল্পনা মতো হয় না, যেখানে ভাগ্য থাকে সেখানে মানুষ অজান্তেই পৌঁছে যায়। সেই দিন গাইবান্ধার হরিবাসরে যাওয়াটাও ছিল তেমনই একটা পাওয়া। আর সেখানে গিয়ে প্রসাদ খেয়ে মনটাই শান্ত হয়ে গেল। এই দিন গাইবান্ধার হরিবাসরে গিয়েছিলাম, যেখানে 56 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন হচ্ছিল। বলতে গেলে 2025 সালের একেবারে শেষের দিকের ভিডিও এটা, প্রায় অনেক কয়েকদিন আগের ভিডিওটা আজকে আপলোড দিচ্ছি, একটু দেরি হয়ে গেল, কিন্তু সেখানে গিয়ে মনে যে শান্তিটা পেয়েছিলাম সেটা এখনও মনে আছে। যেখানে ভাগ্য থাকে সেখানে মানুষ অজান্তেই পৌঁছে যায়। এই কথাটা কেন বললাম জানেন? কারণ এই দিন আমাদের এখানে যাওয়ার কোনো কথা ছিল না, যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, কিন্তু রাস্তায় এই জায়গাটায় গাড়িটা আটকা পড়ে যায়। আর সেখানে সামনে গিয়ে দেখি এখানে খুব সুন্দর হরিবাসর অনুষ্ঠিত হচ্ছে আর অনেক ভক্তবৃন্দ রাস্তা দিয়ে যাচ্ছিল, যেখানে ভগবানের এত সুন্দর কীর্তন অনুষ্ঠিত হচ্ছে আর সাথে প্রসাদ খাওয়ার ব্যবস্থা হইছে, যেটা পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। তাই এটা ফেলে অন্যখানে কি আগে গেলে হবে বলেন তো? আর এখানে আমরা পরিবারের সবাই বসে পড়ছিলাম প্রসাদ খাইতে। ভাগ্যটা হয়তো এখানেই ছিল যে এখানে এসে প্রসাদ খাইতে পারবো। প্রসাদটা অনেক ভালো লাগছে। ভগবানের অশেষ কৃপায় 2025 সালটা আমার জীবনে সব থেকে ভালো একটা বছর গিয়েছে। যদি জীবনের কোনো পর্যায়ে যায় আমাকে জিজ্ঞেস করা হয় আমার জীবনের সব থেকে ভালো বছর কোনটা ছিল, তাহলে সেটার মধ্যে অবশ্যই 2025 সাল একটা হবেই। ভগবান এই বছরটায় আমাকে অনেক কিছু দিয়েছে, আর কতটা ভালো গেছে সেটা বললে হয়তো বলাই শেষ হবে না। এই ভিডিওটাই ছিল সেই বছরের শেষ ব্লগ। তবে হ্যাঁ, ভগবানের কৃপা যদি সাথে থাকে তাহলে সামনের বছরগুলোও আশা করছি অনেক ভালো কাটবে। তো 2025 সালের শেষে গাইবান্ধায় প্রায় 56 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছিল শ্রী শ্রী কালীবাড়ি নাট মন্দিরে, যেখানে হয়তো বা আপনারা অনেক কেউই গিয়েছিলেন। আর এটা ছিল একেবারে শেষের দিন, যেখানে মহাপ্রভুর পুজো দিয়ে সবাইকে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো মেলাতে কি কি রয়েছে সম্পূর্ণটাই দেখাবো, তার আগে একটু দেখাই নেই যে এখানে আমার মা মন্দিরে আসেই আগে শাখা দেখতে শুরু করে দিছে, কারণ আমার মা আমার মায়ের হাতের সাইজের একটা শাখা নিবের জন্য দেখতেছিল। আর আমি এখানে আসে মেলায় ঘুরে দেখতেছিলাম যে কি কি রয়েছে। অনেক প্রকার মশলা দেওয়া পান আপনারা পেয়ে যাবেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নিয়েই চাইলে খেতে পারেন। সাথে পেয়ে যাবেন এখানে আচার, যেখানে চালতা, বড়াই আর বিভিন্ন রকমের আচার ছিল। সাথে বাচ্চাদের খেলার জন্য বেলুন, আর রয়েছে এখানে ভগবানের অনেক প্রকার পিতলের বিগ্রহ, যেখানে আমার অনেক ভালো লাগছে মা কালীর এই সব থেকে বড় বিগ্রহটাকে, যেটা অনেকটা বড় ছিল আর দেখতেও একেবারে নজর কাড়া, খুবই সুন্দর। তো এখানে আমার বাবা মাকে আমি কিছু ছবি তুলে দিচ্ছিলাম, আর একটু পরে যেহেতু সন্ধ্যা লেগে যাবে তার জন্য এখানে আমরা একটু মন্দিরটাকে ঘুরে দেখতেছিলাম। আসলে এই মন্দিরটায় এসে দিনটা অনেক ভালো কাটছে, মনটাই ভালো হয়ে গেছিল। ভগবান যা করে তা ভালোর জন্যই, আজকে আবারও সেটার প্রমাণ পেয়ে গেলাম। আর দেখেন এখানে আমার মা সোয়েটার দেখতেছে, গোপালের জন্য নিবে। তো এই তো এখানে আমরা প্রায় অনেকক্ষণ ছিলাম আর কিছু সুন্দর সুন্দর সময় কাটাইলাম। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।